বন্যা বিধ্বস্ত আরামবাগ, পুরশুড়া এবং khanakul এর বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে প্রথমেই তিনি পুরশুড়ার বিডিও অফিসে বৈঠক করেছিলেন। তারপরেই বন্যা কবলিত বিভিন্ন এলাকায় গিয়ে বন্যা দুর্গত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন। khanakul এর কিশোরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালিত এলাকা পরিদর্শন করেছেন তিনি। সঙ্গে ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, জেলা পুলিশ সুপার কামনা সেন, সাংসদ মিতালি বাগ সহ আরও অনেকে। জানা গেছে, বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন সাতটি পরিবারকে সরকারিভাবে এক লক্ষ টাকা চেক প্রদান করা হয়েছে। মুখ্য সচিব মনোজ পন্থ এদিন জানিয়েছেন, প্রাথমিকভাবে বন্যার্তদের সহায়তায় প্রদান করা হয়েছে, পরবর্তী ধাপ অনুযায়ী আরও সহায়তা করা হবে। একই সাথে বাঁধ ভাঙার বিষয়টিতেও নজর রাখা হবে বলেই জানান তিনি।
সব সব তো দেখলি, আপনারা সবাই দেখেছেন, আমরা কথা বলেছি সবার সঙ্গে, ঠিক আছে। আর যে যে সাহায্য করার প্রয়োজন সব সাহায্য করা হবে। কিছুটা সাময়িক সাহায্য এখন যাতে ওরা বেসিক নিডস যেটা আছে ওটা করা যায়, এটা দেওয়া হয়েছে। বাকিটা আমরা ধীরে ধীরে অ্যাসেসমেন্ট করে সব করা হবে, সব সাহায্য করা হবে।
কবে থেকে শুরু হবে?
হ্যাঁ, জল একটু নামলেই কাজের কাজ শুরু হয়ে যাবে।
বাঁধের কাজটা?
আমরা মিটিং করে ইঞ্জিনিয়ার্স যারা ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টে সকলকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে ইমিডিয়েটলি ভালোভাবে বাঁধের রেস্টোরেশনের কাজ করা হয়।
স্যার, দুর্গতরা অনেকেই ত্রাণ এবং পানীয় জল নিয়ে বলছে।
আমরা এর জন্যই দেখতে এসেছিলাম, ওরা বলল খাবারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, ডক্টর বাবুরা আছেন, ডক্টর সাহেব দেখছেন যে ইমিডিয়েট এই সময় যে বিপদের সময় যে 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 ব্যবস্থা করার এটা নিয়ে মানুষ বলেছে, ওরা সবই পাচ্ছে।
আপনারা প্লিজ বান্দিপুর হয়ে যাবেন না, হ্যাঁ, চারটা গাড়ি যাচ্ছে, আপনার বিডিও অফিস চলে যাবেন, ঠিক আছে?
লং টার্মে কি করা হয় এর জন্য আমরা সব ব্যবস্থা এ করব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।